খুব বেশি পিছনে তাকাইতে হবে না। আপনি যদি জাস্ট 5 বছর আগেও আমাকে বলতেন যে বাংলাদেশে এমন একটা হোটেল হবে যে হোটেলে মানুষের বদলে কুকুর এবং বিড়াল রাখা যাবে এবং প্রত্যেক রাত কুকুর এবং বিড়াল রাখার জন্য ওই হোটেলের মালিকদের 1000 টাকা বা 1500 টাকা প্রত্যেক রাতের জন্য দিতে হবে, আমি আপনাকে পাগল ভাবতাম। আমাকেও অনেকে পাগল ভাবছে যখন আমরা ফাঁড়িঘর শুরু করেছি এখন থেকে প্রায় 2 বছর আগে। ফাঁড়িঘর কিন্তু বেশ সফল, প্রত্যেক বছরে আমাদের রেগুলারলি 25-26 লাখ টাকার মতো আসতেছে ফাঁড়িঘর থেকে। এখন পর্যন্ত অনেকের কাছে যখন আমরা বলি যে আমরা একটা হোটেল বানাইছি যে হোটেলে মানুষ থাকে না, হোটেলে কুকুর আর বিড়াল থাকে, মানুষ আমাদের পাগল ভাবে। বাট ফাঁড়িঘর এমন কোনো নিউজ মিডিয়া নাই বাংলাদেশের, প্রিন্ট বলেন টিভি বলেন, আমাদের কভার করে নাই। এই ভিডিওতে আমরা কয়েকটা বিজনেস আইডিয়া নিয়ে কথা বলবো, পেট ইন্ডাস্ট্রি স্পেসিফিক, কুকুর বিড়ালের ইন্ডাস্ট্রি স্পেসিফিক, যেগুলো আমার ধারণা আপনাদের শুরু করা উচিত এবং প্রত্যেকটাই আমার ধারণা অনেক ভালো করবে বাংলাদেশের মার্কেটে। শুরু করা যাক, চলেন। একটা কোম্পানি আছে প্যাম্পার্ড পজ বাংলাদেশ, আপনারা ফেসবুকে সার্চ করলে পেজটা খুঁজে পাবেন। এই কোম্পানিটার স্পেশালিটি হলো এই কোম্পানিটা পেট গ্রুমিং করে। আপনারা যারা পেট গ্রুমিং কি জানেন না, অনেক কুকুর আছে যাদেরকে প্রত্যেক 6 মাসে বা প্রত্যেক 1 বছরে দুইবার আপনার লোম কাটতে নিতেই হবে, গ্রুমিং করতে নিতেই হবে। মানুষের যেরকম সেলুনে যাইতে হয় রেগুলারলি, কুকুরেরও কিন্তু অনেকের আছে বাধ্যতামূলক, লাইক সৌন্দর্যের জন্য না, যাইতেই হবে। এই সার্ভিসটা বাংলাদেশে খুব বেশি কোম্পানি দেয় না। প্যাম্পার্ড পজ একটা যেটা দেয়, ফাঁড়িঘর থেকে আমরা শুরু করতে চেয়েছিলাম এবং এখন আমরা প্ল্যান করতেছি, বাট করি নাই। অনেক অপরচুনিটি আছে মার্কেটে, অনেক মানুষ রেগুলারলি খুঁজতেছে এইরকম একটা সার্ভিস যেখানে আপনি খুব সহজেই আপনার বিড়াল বা কুকুরকে নিয়ে যেয়ে গ্রুমিং করায় নিয়ে আসতে পারবেন। এরকম সার্ভিস কিন্তু খুব বেশি নাই, ভালো একদমই নাই। কারণ গ্রুমার, আপনি যখন মেয়েদের হেয়ার ড্রেসিং টাইপ জায়গায় যান, ওখানে যেরকম ট্রেন্ড মানুষ সার্ভিস দেয়, একই রকম ভাবে গ্রুমিং কিন্তু যে কেউ চাইলে একটা কুকুর ধরে নখ কাটা শুরু করতে পারে না, প্রপার ট্রেনিং লাগে। ওই ট্রেন্ডওয়ালা মানুষও খুব বেশি নাই, এরকম কোম্পানিও খুব বেশি নেই যারা পেট গ্রুমিং সার্ভিসটা দেয় এবং রিমোটলি দেয় বা পেট গ্রুমিং ভ্যান নিয়ে আপনার কাছে চলে আসে, এরকম তো বাংলাদেশে এখন পর্যন্ত নাই। অসাধারণ একটা ইন্ডাস্ট্রি, আমার ধারণা অনেক ভালো করার সুযোগ আছে এটা। এই ভিডিওটা স্পন্সর করেছে হোস্টিঙ্গার। আপনারা যারা জানেন না হোস্টিঙ্গার কি, আমার এই চ্যানেলে একটা ভিডিও আছে 30 মিনিটের ওয়েবসাইট বানানোর, যেখানে আমি হোস্টিঙ্গার ব্যবহার করে একটা ওয়েবসাইট একদম 30 মিনিটের মধ্যে বানায় দেখাইছি। আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন আরো ভালো আইডিয়া পাওয়ার জন্য। দুনিয়ায় অনেক হোস্টিং কোম্পানি আছে, বাট হোস্টিঙ্গার আমার পছন্দ হওয়ার মেইন কারণ হলো আপনি যখন লং টার্মে ওদের কাছ থেকে কিছু কিনেন, 24 মাস বা 36 মাস বা 48 মাসের জন্য, এক বছরের বেশি যখনই আপনি কিনেন ওদের কাছ থেকে কিছু, তখন যে ডিলটা পাওয়া যায়, স্পেশালি ফ্রি ডোমেইন যখন সাথে পাওয়া যায়, এইটা কম্পেয়ার করি যখন আমি অন্যান্য শেয়ার্ড হোস্টিং কোম্পানির সাথে, খুব ভালো একটা ডিল দেয় আমাকে, যেটা অন্য কোনো কোম্পানি দেয় বলে আমার মনে হয় না এই মুহূর্তে, ইন্টারন্যাশনাল কোনো কোম্পানি দেয় বলে আমার মনে হয় না। সো আপনার ওয়েবসাইট যদি এমন হয় অনেক ছোট, 1 লাখ 2 লাখের বেশি ভিজিটর আসে না, তাহলে অবশ্যই আপনার হোস্টিঙ্গারের দিকে যাওয়া উচিত। হোস্টিঙ্গার আপনাকে ইন্টারন্যাশনাল সার্ভার দিবে, ওদের কাস্টমার সাপোর্ট বেশ ভালো এবং দামের ক্ষেত্রে মেইন বেনিফিটটা আসলে দামই। দামের ক্ষেত্রে আমার ধারণা এরকম সিমিলার কোয়ালিটির অন্য কোনো কোম্পানি নাই যারা এরকম ভালো দামে ডোমেইন এবং হোস্টিং দিচ্ছে। হোস্টিঙ্গারের সব বিস্তারিত আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, উপরে নিচে কোথাও আপনারা চেক আউট করে দেখতে পারেন। এবং 30 মিনিটের ওয়েবসাইট বানানোর ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনার কাছে একদম দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে যে কিছু না জানার থেকে একটা ওয়েবসাইট আসলে কিভাবে বানাইতে হয়। চলুন ভিডিওতে ফেরত যাই। সেকেন্ড, পেট ট্রেনিং।
বিড়ালের ক্ষেত্রে ট্রেনিং খুব একটা কাজে আসে না, বাট কুকুরদের কিন্তু ট্রেন করতে হয় এবং ভালো ট্রেন করা না গেলে একটা কুকুর খুব সহজেই খুব বাজে একটা কুকুরে পরিণত হইতে পারে, যে দেখা যায় ঘরের জিনিসপত্র নষ্ট করতেছে, ম্যাসাকার হয়ে যায়। আপনারা যদি ইন্টারন্যাশনালি পেট ট্রেনিং ইন্ডাস্ট্রিটার দিকে তাকান, আপনারা দেখবেন অনেক, প্রায় প্রত্যেকটা দেশেই পেট ট্রেনারদের বেশ চাহিদা, কারণ পেট ট্রেনারদের পাওয়াও অনেক রেয়ার এবং পেট ট্রেনাররা প্রত্যেকটা পেটকে ট্রেন করার জন্য বেশ ভালো অঙ্কই চার্জ করতে পারে। বাংলাদেশে পেট ট্রেনিং এর কোনো ইন্ডাস্ট্রি এই মুহূর্তে নাই। আমার মতে আপনাদের পেট ট্রেনিং এর একটা ইন্ডাস্ট্রি শুরু করা উচিত। আমি যেভাবে ইমাজিন করি জিনিসটা, খুব জটিল কোনো অ্যাপ বা খুব জটিল কোনো ওয়েবসাইট আমি এই মুহূর্তে ভাবি না। আমি ভাবি নর্মাল একটা ফেসবুক পেজ, যেই পেজে আমি একটা মেসেজ দিয়ে বলতে পারবো যে ভাই আমার কুকুরের ট্রেনিং দরকার, 7টা সেশন বা 10টা সেশন আমি বুক করতে চাই, এই 10টা সেশন বুক করার জন্য আমার কত টাকা দিতে হবে। ওই পাশে ট্রেন্ড মানুষ থাকবে যাদেরকে আমার কোম্পানি ট্রেনিং দিয়ে রাখছে এবং এই পেট ট্রেনাররা ট্রেনিং পাবে ইন্টারন্যাশনাল মানুষজনদের কাছ থেকে। সো আমি যদি এরকম একটা কোম্পানি সেট আপ করতাম, তাহলে আমি 5 জন মানুষ হায়ার করতাম এবং তাদেরকে ইন্টারন্যাশনালি বিভিন্ন কোর্স টোর্স কিনে দিয়ে বলতাম আপনারা এখন পেট ট্রেনিং এর এক্সপার্ট হন। 3, 4, 5, 6 মাস ধরে তাদেরকে আমি এক্সপার্ট বানাইতাম এবং তারপরে আমার কোম্পানির থেকে আমি তাদেরকে সার্ভিস দেওয়া শুরু করতাম। ফেসবুক অ্যাডের মাধ্যমে আস্তে আস্তে পেনিট্রেট করা শুরু করতাম, বাট একই সাথে কাটাবনে যেয়ে সবাইকে লিফলেট দিয়ে আসতাম। যেসব জায়গায় কুকুর বিড়ালের খাবার বিক্রি হয়, স্পেশালি কুকুরের, ওই সব জায়গায় সব জায়গায় যে আমি লিফলেট দিয়ে আসতাম এবং তাদেরকেও আমি আমার এফিলিয়েট বানানোর চেষ্টা করতাম, যাতে করে তারা আমাকে কাস্টমার রেফার করে, বদলে তাদের আমি 10 থেকে 20% দিতে পারি। থার্ড, বাংলাদেশে অনেক হচ্ছে এখন, খুব বেশি দিন আগের কথা না যখন আমরা বাংলাদেশে পেট ক্যাফে দেখি নেই, বাট এখন কিন্তু আমরা অনেকগুলা পেট ক্যাফে দেখতে পাচ্ছি। বাড়িঘরের সাথেই একটা আছে যেটার নাম প্যারা পেট ক্যাফে, যেখানে আপনি যে খাবার দাবার খেতে পারবেন এবং আপনি বিড়াল টিড়ালও আদর করতে পারবেন একই সাথে। প্যারাপেট ক্যাফে একমাত্র না, আরও বেশ অনেকগুলো বাংলাদেশে হয়েছে এবং আরও অনেকগুলো হবে আমি জানি, কারণ ডিমান্ড অনেক বেশি। ক্যাফে বিজনেসের বা রেস্টুরেন্টের ইউএসপি আনা, যে আমার রেস্টুরেন্টে মানুষ কেন আসবে, যেহেতু বাংলাদেশ ঢাকা তো রেস্টুরেন্টের সিটি বলে, কেন আমার রেস্টুরেন্টে মানুষ আসবে, এইটার যে ইউএসপি, ইউনিক সেলিং প্রপোজিশন বানানো, এটা যতই দিন যাচ্ছে কঠিন হয়ে যাচ্ছে, কারণ বাংলাদেশে অনেক রেস্টুরেন্ট। একটা ওয়ে যেই ওয়েতে আপনি আপনার রেস্টুরেন্টটাকে খুব ডিফারেন্ট করতে পারেন বাকিদের থেকে, সেটা হইলো আমার রেস্টুরেন্ট পেট ফ্রেন্ডলি এবং আমার রেস্টুরেন্টে অলসো পেট নিয়ে আসা যায়, একই সাথে আসেও বিড়াল টিড়াল। ওইভাবে কিন্তু আপনি আপনার রেস্টুরেন্টটাকে ডিফারেন্সিয়েট করে খুব সহজেই একটা পুরোপুরি ডিফারেন্ট মার্কেটকে টার্গেট করতে পারেন, যেই মার্কেট not just রেস্টুরেন্টে যাচ্ছে, বাট ওই মার্কেট এই কারণেই রেস্টুরেন্টে যাচ্ছে কারণ ওরা বিড়ালের সাথে টাইম কাটাইতে চায়। এগেইন ইন্টারন্যাশনালি খুব কমন প্র্যাকটিস, এমন বড় শহর ইন্টারন্যাশনালি খুব কমই আছে যেই শহরে আপনি একটা ক্যাট ক্যাফে পাবেন না। এখন তো ঢাকায়ও পাওয়া যায়, ঢাকার বাইরে আমার ধারণা খুব একটা পাওয়া যায় না, বাট ইভেন ঢাকার ভিতরেও আরও অনেক সুন্দর করে আরও অনেক বড় করে করার সুযোগ আছে। একটা জিনিস আমি বলে রাখি, শুধু আমার ক্যাফের ভিতরে আসলে বিড়াল ধরা যায় এই ইউএসপিটা দিয়ে, শুধুমাত্র এই ইউএসপিটা একা দিয়ে খুব বেশি দিন হয়তো ভালো করা যাবে না যদি আপনার ক্যাফে ভালো না থাকে। আপনার ক্যাফে ভালো হইতে হবে, বা আপনার রেস্টুরেন্ট ভালো হইতে হবে, আপনার রেস্টুরেন্টের খাবার ভালো হইতে হবে, আপনার রেস্টুরেন্ট নর্মাল রেস্টুরেন্টের সাথে হেড টু হেড কম্পিটিশনে বিড়াল ছাড়াও যাইতে পারতে হবে। বিড়ালটা একটা অ্যাডেড বোনাস হিসেবে কাজ করবে যে এটা একটা ক্যাট ক্যাফে বা এটা একটা ক্যাট রেস্টুরেন্ট, ওটা একটা অ্যাডেড বোনাস, বাট এটা মেইন থিং হইলে কিন্তু আপনার রেস্টুরেন্ট হয়তো খুব বেশি দিন ভালো করবে না। ফোর্থ এক্সাম্পল, পেট ফুড ইন্ডাস্ট্রিতে বাংলাদেশে অনেক কিছু করার সুযোগ আছে। আমরা বুট ক্যাম্পের ভিতরে দুইটা কোম্পানিকে দেখছি। একটা কোম্পানি আমার এই মুহূর্তে নাম মনে নেই, নাহলে আমি বলতে পারতাম, পরে কখনো মনে পড়লে আমি ডিসক্রিপশনে জানাই দিব আপনাদের ইউটিউবের, যারা গাজর তারপরে ক্যাট ফুড এবং তারপরে মুরগির মাংসের বিভিন্ন পার্ট যেগুলো বিক্রি হয় না, ওগুলো সব ব্লেন্ড করে একটা বিড়ালের খাবার বানায় এবং ওরা বিড়ালের খাবারটা ডেলিভারি দেয় ঢাকায় বিভিন্ন মানুষের বাসায় যাদের বাসায় বিড়াল আছে। আরেকটা কোম্পানি আমি চিনি, মাছওয়ালা নাকি জানি নাম, ফেসবুক পেজ, যারা শুধুমাত্র বিড়ালের মালিকদের বাসায় মাছ সাপ্লাই দেয় এবং প্রত্যেক দিন 50 কেজি, 100 কেজি, 200 কেজি পর্যন্ত মাছ সাপ্লাই ওরা দেয়। পেট ফুড ইন্ডাস্ট্রিতে অনেক কিছু করার সুযোগ এই কারণেই আছে, তার কারণ বাংলাদেশের পেট ফুড মার্কেটটা পুরাটাই import dependent market. Pet food, যারা কুকুরের খাবার বা বিড়ালের খাবার আপনাদের পরিচিত যারা আছে, আপনারা দেখবেন যে সবই ইম্পোর্ট করা খাবার খাওয়ায় বাংলাদেশে, কারণ বাংলাদেশের ডোমেস্টিক কোনো কোম্পানি নাই যারা নিজেরা বানায়। আপনি যদি চাল কিনতে চান, আপনি ইম্পোর্ট করা চালও কিনতে পারেন, আপনি রেগুলার চালও কিনতে পারেন, বাট আপনি যদি কুকুরের খাবার কিনতে চান, আপনার ইম্পোর্ট করা খাবার কেনা ছাড়া আসলে আর কোনো অপশন নাই। বিড়ালের ক্ষেত্রেও কোনো অপশন নাই এবং এইখানেই অপরচুনিটি বাংলাদেশের। It's high time, যেহেতু মার্কেট অনেক বড়, এরকম একটা কোম্পানি আমাদের দরকার যারা বাংলাদেশে কুকুর এবং বিড়ালের খাবার বানায় এবং বাংলাদেশের ডোমেস্টিক মার্কেটকে সার্ভ করে। ইন্টারন্যাশনাল এক্সপোর্ট মার্কেটও আসলে অনেক বড়, বাট আপনি যেহেতু শুরু করতেছেন, এক্সপোর্ট মার্কেট নিয়ে আমি আপনাকে খুব বেশি চিন্তা করতে বলবো না, কারণ ডোমেস্টিক মার্কেটে আমাদের আগে সার্ভ করতে পারতে হবে সুন্দর করে। পেট জিপিএস ট্র্যাকার আমার মতে খুব ইন্টারেস্টিং একটা জিনিস। আমি এক্স্যাক্টলি শিওর না যে পেট জিপিএস ট্র্যাকিং বা ইন জেনারেল জিপিএস ট্র্যাকিং এর জন্য আলাদা কোনো গভর্নমেন্ট রেগুলেশন লাগে নাকি। আমার গাট ফিলিং বলতেছে লাগে না, কারণ মোটর সাইকেলের বিভিন্ন কোম্পানি আছে যারা জিপিএস ট্র্যাকিং অফার করে মোটর সাইকেলের জন্য বা গাড়ির জন্য। মোটর সাইকেলেরটা স্পেসিফিক্যালি বলতেছি কারণ মোটর সাইকেলে জিপিএস ট্র্যাকিং দেয় এরকম কয়েকটা কোম্পানিকে আমি চিনি, তাদের কোনো আলাদা রেগুলেশন নিতে হয় না, তারা চায়নার থেকে জিপিএস ট্র্যাকার ইম্পোর্ট করে এবং তারপর মোটর সাইকেলে লাগায় দেয়, সাথে অ্যাপ দিয়ে ট্র্যাক করা যায়। সেম জিনিস বিড়ালের জন্য এবং কুকুরের জন্য করা সম্ভব। জিপিএস ট্র্যাকিং কলার পাওয়া যায়, একটু কাস্টমাইজ করে নিতে হবে, আপনার হয়তো একটু আলিবাবায় কথা বলতে হবে বা আলি এক্সপ্রেসে কথা বলতে হবে, বা আপনি যদি পারেন চায়নায় যেতে তাহলে চায়নায় যেয়ে করে আসতে পারলে আরও ভালো। জিপিএস ট্র্যাকিং টাইপ সার্ভিসের সুবিধাটা হইল এই সার্ভিসগুলোর থেকে প্রত্যেক মাসে কাস্টমারের কাছ থেকে টাকা নেওয়ার চেষ্টা করা যায়। আপনি যখন খাবার বেচবেন, খাবারও অনেকটা প্রত্যেক মাসে আপনি বেচতে পারতেছেন, so LTV life time value কাস্টমারের অনেক বেশি থাকে। বাট টেক এনাবলড সার্ভিস যেগুলো, এগুলো সুবিধা হলো একবার যখন আপনি প্ল্যাটফর্ম বানায় ফেলবেন তখন আপনি জাস্ট প্রত্যেক মাসে কাস্টমারকে ওই অ্যাপ, ওই সার্ভিস এবং ওই ট্র্যাকিং ব্যবহার করার জন্য একটা অ্যামাউন্ট চার্জ করতে থাকতে পারবেন। আমার ধারণা মানুষ খুব সহজেই প্রত্যেক মাসে 500-1000 টাকা করে দিবে, যেন সে সারাক্ষণ তার বিড়ালকে ট্র্যাক করতে পারে। হোটেলে যদি আপনি আপনার বিড়ালকে রাখতে না চান, হোটেলে রাখতে চাইলে তো ফাঁড়ি ঘর আছেই, বাট হোটেলে মনে করেন আপনি রাখতে চান না আপনার বিড়ালকে, অন্য যে একমাত্র অপশন আপনার হাতে আছে সেটা হইলো বাসায় ক্যাট সিটার বা ডগ সিটার ডাকা। মানে কি? মানে হইলো মানুষ আসবে, আপনি যখন থাকবেন না, প্রত্যেকদিন এসে আপনার বিড়ালের সাথে খেলবে বা আপনার কুকুরকে হাঁটতে নিয়ে যাবে এবং আপনার বিড়াল বা কুকুরকে খাওয়াবে এসে। ক্যাট সিটার বা ডগ সিটার খোঁজার কোনো এস্টাবলিশড সিস্টেম এখন পর্যন্ত বাংলাদেশে নাই। ফাঁড়িঘর কিন্তু একমাত্র কোম্পানি না যারা পেট হোস্টেল। আপনি যদি আপনার কুকুর রাখতে চান কোথাও বা আপনি যদি আপনার বিড়াল রাখতে চান কোথাও, ফাঁড়িঘর সবচেয়ে ভালো, বাট আরো অনেকগুলো আছে বাংলাদেশে। বাট ক্যাট সিটিং এবং ডগ সিটিং এই ইন্ডাস্ট্রিটা এখনো পুরোপুরি আনঅর্গানাইজড। অমুকের বাসায় রাখা যায়, তমুকের বাসায় রাখা যায়, অমুককে বলা যায় আমার বাসায় এসে একদিন খাবার দিয়ে যেতে, বাট অর্গানাইজড কোনো সিস্টেম আসলে নাই এবং এখানে I think একটা মার্কেট প্লেস খুব জরুরি, যেই মার্কেট প্লেসে আমি সাইন আপ করতে পারবো as a cat sitter. So আমি ধানমন্ডি থাকি, আমি ওই আপনার মার্কেট প্লেসে আপনার ওয়েবসাইটে যে সাইন আপ করে রাখবো যে আমি ধানমন্ডির আশপাশে কেউ যদি বিড়াল রেখে চলে যান, আমি প্রত্যেকদিন দুইবার যেয়ে খাবার দিয়ে আসতে পারবো। এটার জন্য আমি ফি চার্জ করবো প্রত্যেকবারের ভিজিটের জন্য 250 টাকা। একই সাথে আমি যদি এমন কেউ হই যে ধানমন্ডিতে থাকি এবং আমি চলে যাচ্ছি 7 দিনের জন্য কক্সবাজার, আমি আপনার ওই মার্কেট প্লেসের ভিতরে যাব এবং আমি সর্ট করব রিভিউ দেখে দেখে, এক্স্যাক্টলি লাইক একটা নর্মাল মার্কেট প্লেসের মতো। আমি এরকম একজনকে হায়ার করতে পারবো যে ধানমন্ডির ভিতরেই আছে, যার প্রোফাইল লুকস গুড এবং সে আমার বাসায় এসে আমার বিড়ালকে খাওয়াই দিয়ে যেতে পারবে। ইন্টারন্যাশনালি খুব কমন একটা জিনিস, আমি রেগুলারলি হায়ার করি। আয়ারল্যান্ডে একটা আছে এরকম, এবং লাস্ট আমার মনে আছে গত বছরে আমি যখন দেশের বাইরে ছিলাম, ইউক্রেনের একটা মেয়েকে আমি হায়ার করেছিলাম যে বাসায় এসে বিড়ালদের খাওয়ায় যেত। কমন একটা জিনিস, বাংলাদেশে নাই, বাংলাদেশে থাকা উচিত এবং আপনারই শুরু করা উচিত। লাস্ট, ভেটেরিনারি সার্ভিস। বাংলাদেশে ভেট ইন্ডাস্ট্রিটা, কুকুর বিড়ালের ডাক্তার বা অ্যানিম্যাল ডাক্তার ইন জেনারেল, আস্তে আস্তে ডেভেলপ করা শুরু করছে। আমরা কিন্তু গত 4-5 বছরে অনেকগুলো ভেটেরিনারি ক্লিনিক ওপেন হতে দেখেছি যেগুলো আগে ছিল না। প ফাউন্ডেশনের অনেকগুলো ক্লিনিক ছিল আমরা জানি, বাট এখন প্রাণীকুলের অনেকগুলো ক্লিনিক আসছে। সরকারিভাবে তো প্রত্যেক জেলায় একটা করে থাকেই, বাট বেসরকারিভাবেও অমুক ভেট তমুক ভেট নিজেরা নিজেরা প্র্যাকটিস করতো আগে, এখন আস্তে আস্তে ক্লিনিক মডেলে যাচ্ছে। সো আপনি যদি মেডিকেল ইন্ডাস্ট্রিটা চিন্তা করেন, ডাক্তারদের ইন্ডাস্ট্রিটা, শুরুতে ডাক্তারদের নিজেদের চেম্বার থাকে, বড় একটা হসপিটাল আসে, তারপর ওই হসপিটাল ডাক্তারদের চাকরি দেয়, তারপর ডাক্তাররা ওই হসপিটালে বসা শুরু করে এবং এইভাবে আস্তে আস্তে ইন্ডাস্ট্রি বড় হয়। সো ভেটেরিনারি ইন্ডাস্ট্রিটা এখন ওইরকম একটা ফেজে চলে আসে যেখানে হসপিটাল আসা শুরু হয়েছে। আগে ডাক্তারদের নিজেদের চেম্বার থাকতো, এখন বড় বড় ক্লিনিক আসা শুরু হয়েছে। আমার মতে ইন্টারন্যাশনালি আমি যেটা হতে দেখেছি, বাংলাদেশেও এটা হবে, এটা নিয়ে কোনো বিতর্ক বা বিসংবাদের সুযোগ নাই। বাংলাদেশেও আমরা দেখব এরকম অ্যাপ যেইখানে ওই অ্যাপের মাধ্যমেই আপনি খুব ইজিলি আমার বিড়ালের যখন কোনো একটা সমস্যা হবে, আমার কুকুরের যখন কোনো একটা সমস্যা হবে, আমি একটা ভেটের সাথে কানেক্টেড হয়ে যেতে পারবো, একটা ডাক্তারের সাথে কানেক্টেড হয়ে যেতে পারবো এবং ওই ডাক্তার ভিডিও কলের মাধ্যমে দেখবে আমার কুকুর বা বিড়ালের কি হয়েছে এবং সে আমাকে তাৎক্ষণিক মেডিসিন দিতে পারবে। এই জিনিস এগেইন ইন্টারন্যাশনালি আমরা শুধুমাত্র যে অ্যানিমাল স্পেসে হইতে দেখছি তা না, আপনারা জানেন better help type company billion dollar company হয়ে গেছে কোভিডের মধ্যে, যখন ওরা বুঝছে যে আমরা মানুষকে আসলে অনলাইনেই সার্ভিস দিতে পারি, যে মেডিকেল হেল্প এটা অনলাইনেই আসলে দেওয়া সম্ভব, সব সময় আসতে হবে না। হ্যাঁ, অনেক সময় আছে যখন আসতেই হবে, অনেক সময় আছে ভার্চুয়ালি করা সম্ভব না, আমার হয়তো স্টেথোস্কোপ দিয়ে চেক করতে হবে আপনার বিড়াল বা কুকুর ঠিকমতো নিঃশ্বাস নেয় নাকি, হয়তো আমি অনলাইনে করতে পারবো না একটা অ্যাপ দিয়ে। বাট অনেক সময় কিন্তু আছে যখন আসলে অ্যাপ দিয়ে করা সম্ভব, বা অনেক সময় আছে যখন আমার এত জটিল কোনো প্রবলেম নাই যেই প্রবলেমের ইমিডিয়েট অ্যান্সার দরকার। মনে করেন আমার কুকুর বমি করতেছে বা আমার বিড়াল খাচ্ছে না একদিন ধরে, ওই প্রবলেমের সলিউশন কিন্তু আমি আসলে অ্যাপ দিয়েই নিতে পারি। ওয়ান টাইম ফি দিয়েও হইতে পারে, যেখানে ভেটদের প্রোফাইল থাকবে অনেকটা মার্কেট প্লেসের মতো, এবং আমি সিলেক্ট করবো ভেট, সে আমাকে একটা অনলাইনে ইমিডিয়েট কনসালটেশন দিয়ে দিবে, ওয়ান টাইম হইতে পারে। আবার এমনও হইতে পারে আমি প্রত্যেক মাসে আপনাকে 500 টাকা বা 800 টাকা করে দিচ্ছি, যাতে করে আমার যখন ইচ্ছা আমি ভেটকে যা ইচ্ছা জিজ্ঞেস করতে পারবো, ওটাও একটা সার্ভিস হইতে পারে। এমনও হইতে পারে যে ওই সেম অ্যাপের ভিতরেই আমি ক্যাট সিটারও বুক করতে পারতেছি, সেম অ্যাপের ভিতরেই আমি জিপিএসও ট্র্যাক করতে পারতেছি। সো ইউনিফাইড একটা অ্যাপের কথাও কিন্তু চিন্তা করা যায়, ইউনিফাইড একটা মার্কেট প্লেসের কথাও কিন্তু চিন্তা করা যায়, যেটা পুরো অ্যানিম্যাল মার্কেটকে ক্যাটার করবে। অনেকগুলো আইডিয়া আমি বললাম, অনেকগুলো রাফ আইডিয়া, আপনার একটু মার্কেট যাচাই করে নিতে হবে যে আসলেও ভালো করবে নাকি, বাট আমার ধারণা প্রত্যেকটাই বেশ ভালো করার সুযোগ আছে যদি যত্ন করে করা যায়। পেট ইন্ডাস্ট্রিটা Is a neglected industry. এই ইন্ডাস্ট্রিটা কত বড় এটা মানুষ রিয়ালাইজ করে না, কারণ মানুষ ভাবে "ধুর, কুকুর বিড়াল নিয়ে এত চিন্তা ভাবনা করে কি আছে?" বাট আমি যেহেতু এই ইন্ডাস্ট্রিতে অনেক দিন ধরে কাজ করছি, অ্যাক্টিভলি কাজ করছি, বিভিন্ন ব্যবসা দাঁড় করাইছি, আমার প্রথম বিজনেস আমি বেচছিলাম এই ইন্ডাস্ট্রির ভেতরেই। সো আমি খুব ভালো মতো জানি ইন্ডাস্ট্রি কত বড় হওয়ার সুযোগ আছে এবং যত বাংলাদেশ মিডল ইনকাম ইকোনমির দিকে আগাচ্ছে ততই ইন্ডাস্ট্রি বড়র থেকে আরও বড় হচ্ছে। আরেকটা ফান ফ্যাক্ট হইল, সাধারণত স্পেশালি কুকুরের ক্ষেত্রে এটা সত্য বা বিড়ালের ক্ষেত্রে অনেকাংশে সত্য, বাট মেইনলি কুকুরের ক্ষেত্রে সত্য, কুকুর বা বিড়ালের প্যারেন্ট যারা হয়, সো যে কুকুর পালে বা যে বিড়াল পালে, এটা সাধারণত একটা অ্যাফ্লুয়েন্ট কমিউনিটি হয়, এদের ডিসপোজেবল ইনকাম বেশি হয়, এরা বেশি খরচ করতে রাজি থাকে। সো এইরকম একটা কাস্টমার বেস যখন আপনার হবে যারা অনেক খরচ করতে রাজি, তখন তাদের কাছে অনেক কিছুই বেচা সম্ভব যা একটা নর্মাল প্রাইস সেন্সিটিভ মার্কেটে আপনি বেচতে পারবেন না। এই ব্যাপারটা মাথায় রাখবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সাথে আমার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। এটা জাস্ট একটা র্যান্ডম আইডিয়া টাইপ ভিডিও। যদি আপনার এরকম ভিডিও ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো বিভিন্ন ইন্ডাস্ট্রির এরকম 5-6টা র্যান্ডম আইডিয়া আপনাদেরকে বলতে। জাস্ট কমেন্টে জানালেই হবে। ভালো থাকেন, টাটা।